পনেরো শ্রেণীর মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন স্বীকৃতি দেবেন না। তারা মুসলমান হওয়া সত্ত্বেও যেতে হবে জাহান্নামে। আজকের এই ভিডিওতে এই পনেরো শ্রেণীর মানুষের কথা তুলে ধরব, যাদের সম্পর্কে হাদিসে সতর্ক করা হয়েছে। এক, ধর্মে নতুন কিছু সংযোজনকারী। দুই, অন্যায়ভাবে শাসনকারী নেতা। তিন, অবৈধভাবে সম্পদ উপার্জনকারী এবং ভোগকারী। চার, অভিভাবকের অনুমতি ছাড়া নারীদের সাথে অবৈধ সম্পর্ক স্থাপনকারী। পাঁচ, মুনাফেক, যারা মুখে ইমানের কথা বলে আর অন্তরে ইমান রাখে না। ছয়, মিথ্যাবাদী ব্যবসায়ী। সাত, জুলুমকারী ও অন্যায়কারী। আট, অন্যের প্রতি হিংসাপরায়ণ ব্যক্তি। নয়, পিতামাতার অবাধ্য সন্তান। দশ, সম্পর্ক ছেদকারী, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। এগারো, শিরিককারী, যারা আল্লাহর সাথে অন্য কিছুর শরিক করে। বারো, ব্যভিচারকারী নারী ও পুরুষ। তেরো, মদ্যপানকারী এবং মাদকাসক্ত ব্যক্তি। চোদ্দ, সুদখোর এবং সুদের লেনদেনকারী। পনেরো, ধর্মের বিধান নিয়ে উপহাসকারী এবং তা অমান্যকারী। প্রিয় বন্ধুরা, এগুলো থেকে বাঁচার জন্য আমাদের উচিত ইসলামের সঠিক জ্ঞান অর্জন করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Sunnah মেনে জীবনযাপন করা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching my video.